আপনারা সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম, আর সেটা হচ্ছে রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড তারা কিন্তু দৈনিক আমার দেশের মাধ্যমে আজকে দৈনিক পত্রিকায় আমার দেশ পত্রিকার মাধ্যমে আজকে প্রকাশ করছে এই বিজ্ঞপ্তিটা, যেটা মেডিকেল ইনফরমেশন অফিসার পদে আপনার সরাসরি সাক্ষাৎকার বিনা অভিজ্ঞতায় একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো আপনারা যারা ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে চাকরি করতে বা কেরিয়ার করতে চান, তো তাদের জন্য এই বিজ্ঞপ্তিটা। তো এই বিজ্ঞপ্তিটা আমরা আলোচনা করব কিভাবে কত তারিখে আপনার সরাসরি সাক্ষাৎকার দিবেন, কোন জায়গায় সাক্ষাৎকার দিবেন, কি কি পাশে, বিস্তারিত তথ্য কিন্তু আমরা সার্কুলার আলোকে আপনাদের সাথে আলোচনা করব। তো আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনার যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী যে কোনো ভিডিও আপনারা খুব সহজে আপনাদের চ্যানেল অথবা ফেসবুক পেজের মাধ্যমে পেয়ে যেতে পারেন। তো চলেন আমরা দেখি তারা কি দিয়েছে। এটা দৈনিক আমার দেশের মাধ্যমে প্রকাশ করছে। আপনারা দেখতে পাচ্ছেন Radiant Pharmaceutical Limited, pharmaceutical medical information officer, Radiant Pharmaceutical Limited, one of the best fantastic grow pharmaceutical company in Bangladesh. We are looking for young candidate will to work medical information officer. তাদের পদের নাম, এক একটা কোম্পানি এক একটা থাকে। তো আপনার কি কাজগুলো করতে হবে, এই মেডিকেল ইনফরমেশনের কাজগুলো কি করতে হবে, এখানে তারা বলতেছে যে promote pharmaceutical product to medical professional in Bangladesh. তাদের অর্থাৎ তাদের যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলোর যে সেই ওষুধগুলো আছে সেই ওষুধগুলো ইনফরমেশন কার্যকারিতা আপনার ডাক্তার কমিউনিটি যারা আছে তাদেরকে জানাতে হবে, তাদের মাধ্যমে আপনার জেনারেট প্রেসক্রিপশন করাইতে হবে, প্রেসক্রিপশনে তাদের ওষুধ লেখাইতে হবে, বিভিন্ন ওষুধের দোকান থেকে আপনাকে অর্ডার কালেক্ট করতে হবে। এই কাজগুলো আপনাদেরকে করতে হবে এই মেডিকেল ইনফরমেশন প্রমোশন বা অন্যান্য যে যেটাই বলে ওই এই কাজগুলোতে। তো এখানে আর পরে বলতেছে আপনার জব রিকোয়ারমেন্ট, আর আপনার কি কি যোগ্যতা থাকলে আপনি সরাসরি ইয়ে করতে পারবেন, এই পদের জন্য আবেদন করতে পারবেন বা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো এখানে তারা বলতেছে মাস্টার্স অনার্স 4 বছরের ডিগ্রি, হ্যাঁ, ইন যে কোনো সাবজেক্টের মাস্টার্স বা অনার্স পাস করা 4 বছরে আপনারা সকলেই সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন with biological science up to HSC। যদি আপনার বায়োলজিক্যাল সায়েন্স থাকে আপনার ইয়াতে এইচএসসিতে, তখন আপনারা কিন্তু আবেদন করতে পারেন। এখন যেহেতু আপনি এখানে সায়েন্স উল্লেখ করে দিয়েছে, সেহেতু সায়েন্সে যারা আছে তারাই বেশি অগ্রাধিকার পাবে, এটা আমরা মানে এটা বলতে পারি আর কি। অন্যরাও নিতে পারে হয়তো বা, এটা সায়েন্স ম্যান্ডেটরি যেহেতু করে নাই তো ওটা বেশি পাবে। তো এখানে গুড কমিউনিকেশন স্কিল, in both Bangla এবং ইংলিশ। তারপর হচ্ছে সর্বোচ্চ বয়স দিয়েছে তারা 32। কাজ করতে হবে সারা বাংলাদেশ জুড়ে। এখন সারা বাংলাদেশ জুড়ে আপনার কাজ করতে হবে। আর সরাসরি সাক্ষাৎকারের টাইমটা হচ্ছে এখানে টাইম এবং ডেটটা 12, 13 এবং 14ই অক্টোবর, 12, 13 এবং 14ই অক্টোবর 2025 সকাল 4টা, সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত আপনারা নিচের যে অফিসগুলো আছে 4টা, 8টা, 6টা অফিস আছে, এই 6টা অফিসে আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো আমরা দেখবো এখন কি আর কোনো ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে কিন্তু আপনার বেতন ভাতাটা উল্লেখ করা থাকে না। তো এখানে তারা বলতেছে একটা আকর্ষণীয় স্যালারি প্যাকেজ ইয়ে করবে তারা, আয়োজন মানে রিকমেন্ডেশন করবে, মানে আপনার প্রদান করবে। তারপর কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড দিবে, গ্র্যাজুয়েটি দিবে, WPPF welfare মনে হয় কি যেন বলে, এটা বলে PF, যেটা বলে PF দিবে। তারপর হচ্ছে কি আপনার ফেস্টিভ্যাল বোনাস দিবে, quarterly incentive and half yearly incentive দিবে, ইয়ারলি রিওয়ার্ড বা including foreign tips, medical support, তারপরে ম্যারেজ গিফট, তারপরে হচ্ছে leave for assistant, group life insurance and other their fine benefit as per company policy. এছাড়া যে অন্য অন্য যে এগুলো আছে, এই সুযোগ সুবিধাগুলো আছে, এগুলো তারা আপনাদেরকে দিবে। আর প্রত্যেকটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি কিন্তু একই ধরনের এই পলিসিগুলো গ্রহণ করে। তো এখানে তারা এখানে বলতেছে candidate are you request to submit the venue on handwritten application along with CV completed resume, এক ছবি, ফটোকপি, এনআইডি কার্ড, এগুলো নিয়ে আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো তারা বলতেছে আপনি ইয়ে করতে গেলে আপনাকে স্বহস্তে একটা আবেদন করতে হবে। হ্যাঁ, স্বহস্তে রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল একটা আবেদন করতে হবে, সাথে সিভি, যেটা আমরা সিভি এবং আবেদন সহ চাকরির জন্য। তো এটা আপনার দৈনিক আমার দেশ আজকের পত্রিকায় ইয়ে করবেন, সেখানে আপনার দিতে পারবেন যে পাবলিশ করছে এত তারিখে, এত তারিখে আমি জানতে পারলাম আপনার অধীনে মেডিকেল ইনফরমেশন অফিসার লোক নিবে। এটা ইংলিশ লিখলেন, বাংলাদেশ ইংলিশে লিখলে বেশি সুবিধা হয়। তো এখানে যেহেতু রিজুমটা চাইছে, রিজুম দিবেন, ছবি দিবেন, এগুলো নিয়ে এনআইডি কার্ড নিয়ে, তারপরে interest young man who meet to above criteria in engage walk in interview along with original certificate as per giving schedule, সাথে এই ডকুমেন্ট। অর্থাৎ আপনাকে একটা অ্যাপ্লিকেশন করতে হবে, সেখানে আপনার সিভিটা থাকতে হবে আপডেট, সিভির সাথে ছবি নিতে হবে, এনআইডি কার্ড নিতে হবে, তার সাথে তাদের যে আপনার অরিজিনাল সার্টিফিকেটগুলো আছে সেগুলো নিতে হবে, নিয়ে তাদের যে শিডিউল আছে সেই শিডিউল অনুযায়ী আপনারা দিবেন কত তারিখে। এখানে আমরা আগে বলেছিলাম 12 এবং 13 অক্টোবর 2025 সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত, এই যে ঢাকাতে। তো হাউস নাম্বার ঢাকা হচ্ছে হাউস নাম্বার 12 লুৎফুন্নেসা লেন, হ্যাঁ, প্রিয়াঙ্কা সিটি রোড নাম্বার 3 সেক্টর 2, সেক্টর 12, সেক্টর 12 উত্তরা ঢাকা। এখানে কন্ট্যাক্ট নাম্বার আছে, না চিনলে ওনাকে ফোন দিলে উনি ব্যবস্থা করে দিবে, আপনার চিনিয়ে দিবে। তারপর আছে রংপুর হাউস নাম্বার 2 রোড নাম্বার 10 বারোয়ের হাট রোড ইঞ্জিনিয়ার পাড়া ধূপ রংপুর, এই নাম্বার আপনারা ফোন দিতে পারেন। তারপর আছে কুমিল্লা হোল্ডিং নাম্বার 221/A, Tulip Plaza, station road, Comilla. তারপর আছে বগুড়া, বগুড়াতে আছে house number 1000/1, 1001, 1131, first floor, Sutarpur, Eidgah মাঠল্যান্ড, ঈদগাহ মাঠ ল্যান্ড, বগুড়া। এই নম্বর আপনারা যোগাযোগ করতে পারেন। তারপরে রাজশাহীতে holding number 55, road number 4, Padma residential area, Badra, Rajshahi. এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। তারপর আছে খুলনা, খুলনা হাউস নাম্বার 387, রোড নম্বর 20, নিরালা, খুলনা। এই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। এই তাদের যে 6টা অফিস, অর্থাৎ আপনার বাসা থেকে যেটা কাছে হয় ওই 6টা অফিসে আপনারা আগামী 12, 13 এবং 14 অক্টোবর 2025 সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত আপনি এই ডকুমেন্টগুলো, এই যে এখানে যে ডকুমেন্টগুলো আছে এই ডকুমেন্টগুলো নিয়ে আপনি যদি এই ডকুমেন্টগুলো এবং হচ্ছে এইগুলো যদি আপনার ফিল আপ করতে আপনার যোগ্যতা থাকে, তো আপনার কিন্তু medical information officer Radiant Pharmaceutical লিমিটেডের এই বিজ্ঞপ্তিটা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো এটা ছিল মোটামুটি রেডিয়েন্টের এই সপ্তাহের সাপ্তাহিক চাকরি পত্রিকায় তারা চাকরির জন্য প্রকাশ করছে মেডিকেল ইনফরমেশন অফিসার পদে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন।